প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। তো Sojol Academy র পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি আজকে ভিডিওতে। আজকে আপনাদের সঙ্গে আছি আমি Sajal Ahmed from Sojol academy. তো আজকের ভিডিওতে আপনি আপনাদেরকে আমি দেখাবো মাইক্রোসফট এক্সেলে কিভাবে চার্ট তৈরি করা যায়, বিভিন্ন তথ্যকে চার্ট আকারে প্রকাশ করা যায়। তো ভিডিও শুরু করার আগে আপনাদের উদ্দেশ্যে আমার প্রতিদিনই ছোট্ট একটা রিকোয়েস্ট থাকে, আমার ভিডিওটি যদি আপনাদের কাছে বিন্দু পরিমাণ ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক এবং একটা কমেন্ট করে আপনার মতামতটি জানিয়ে যাবেন। আর যারা নিয়মিত আমার ভিডিওগুলো দেখেন কিন্তু এখন পর্যন্ত সাবস্ক্রাইব করেননি, তারা দয়া করে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ। তো বন্ধুরা, চলুন আমরা মূল ভিডিওটি দেখে আসি। তো আজকে আমি আপনাদেরকে দেখাবো মাইক্রোসফট এক্সেলে কিভাবে এরকম একটি চার্ট তৈরি করা যায়। এখানে কিছু ডাটা লেখা আছে, এই ডাটাগুলোকে কিভাবে এখানে চার্ট আকারে দেখাইতে পারে। তবে এর জন্য আমি এই চার্টটাকে ডিলিট করে দিলাম। দেওয়ার পরে এখন আমার এখানে কিছু তথ্য লেখা আছে, আমি এই তথ্যগুলোকে চার্ট আকারে প্রকাশ করব। তো তার জন্য আমাকে প্রথমে কি করতে হবে, আমি যে ডাটাগুলোকে চার্ট আকারে দেখাইতে চাচ্ছি সেই ডাটাগুলোকে সিলেক্ট করতে হবে। ওকে, সিলেক্ট করলাম। সিলেক্ট করার পরে আমি সরাসরি চলে যাব ইনসার্টে। কোথায় যাব? ইনসার্ট। ইনসার্ট থেকে যে এখানে দেখেন চার্ট নামে একটা অপশন আছে, এখানে বিভিন্ন ধরনের চার্ট দেখাইতেছে। দেখেন প্রথমে আছে কলাম, তারপর আছে লাইন, তারপরে পাই, ভার, এরিয়া, স্ক্যাটার এবং আদার্স চার্ট। এখন কথা হচ্ছে আপনি এই তথ্যগুলোকে কোন চার্টের মাধ্যমে প্রকাশ করতে চাচ্ছেন। আপনি যদি চান তাহলে কলাম আকারে দেখাইতে পারেন, আপনি চাইলে লাইন আকারে দেখাইতে পারেন, আপনি চাইলে পায়ে দেখাইতে পারেন, আপনি আপনার ইচ্ছা মতো এই তথ্যগুলোকে দেখাইতে পারবেন। তো আমি এগুলোকে সিলেক্ট করলাম, করার পরে আমি কলামে গেলাম। এইখান থেকে আমি যে কোনো একটা কলাম চুজ করে নিলাম। ক্লিক চার্টের উপরে ক্লিক করার সঙ্গে সঙ্গে এখানে একটা চার্ট চলে আসে।
ওকে, একটা চার্ট কি এখানে চলে আসলো। আপনি যদি চান তাহলে এই চার্টটাকে বড় ছোট করতে পারবেন। তো এর জন্য এই কোনায় যদি আমি মাউসটা রাখি তাহলে আমার মাউসটা কি এরকম একটা তীর চিহ্নের মতো আকার ধারণ করবে। তখন আমি মাউসের বাটনে চাপ দিয়ে ধরে যদি এভাবে টানি তাহলে এই চার্টটা বড় হবে। আপনি চাইলে এটাকে ছোটও করতে পারেন, যে এভাবে নিচের দিকে দিলে এটা ছোটও হবে। এই কোনা ধরে যদি আমি টান দিই তাহলে এটা বড় হবে। এখন আমি যখন এখানে একটা চার্ট আনছি, চার্টটা আনার সঙ্গে সঙ্গে উপরে দেখেন তিনটা অপশন চালু হয়েছে। প্রথমে আছে কি ডিজাইন। আমরা যদি ডিজাইনে যাই, আপনি যদি এই চার্টটাকে অন্য কোনো ডিজাইন করতে চান তাহলে আপনি করতে পারবেন এই ডিজাইন অপশনের মাধ্যমে। আপনি ডিজাইনে ক্লিক করলে এখানে দেখেন লেখা আছে চার্ট স্টাইল। আমরা যদি এই আইকনে ক্লিক করি তাহলে বিভিন্ন ধরনের ডিজাইন আমরা কি পাবো। আপনি আপনার ইচ্ছা মতো এখান থেকে ডিজাইন নিতে পারবেন। ক্লিক করলেই আপনার যেটা পছন্দ আপনি ক্লিক করবেন, আপনার চার্টটা কি সেরকম ডিজাইনের হয়ে যাবে। এরপরে আছে চেঞ্জ চার্ট টাইপ। আপনি চাইলে এই চার্টটাকে চেঞ্জ করতে পারবেন। আপনি যদি এখানে ক্লিক করেন আপনার আবার চার্টের অপশনটা এখানে চালু হবে। আপনি আপনার এখান থেকে আবার ডিজাইনটাকেও পরিবর্তন করে নিতে পারবেন। ধরেন আমি এটা পরিবর্তন করে এটা দিতে চাই, আমি সিলেক্ট করে যদি ওকেতে ক্লিক করি তাহলে আমার চার্টটা কি দেখেন পরিবর্তন হয়ে গেছে। এই চার্টটাকে আবার আপনি ডিজাইন করতে পারবেন। যে এখানে দেখেন বিভিন্ন ধরনের ডিজাইন আছে, আপনি আপনার ইচ্ছা মতো এই চার্টটাকেও ডিজাইন করতে পারবেন। আপনার কাছে যদি এটা ভালো না লাগে আপনি আবারও চেঞ্জ চার্টে যান, এখান থেকে আপনি আর একটা দিয়ে ওকেতে ক্লিক করেন। ওকে, তো এখান থেকে আমরা এখন ডিজাইনটা পরিবর্তন করে দিলাম, এই ডিজাইনটা আমরা দিয়ে দিলাম। এটা হচ্ছে চার্ট ডিজাইনের কাজ। এরপরে আছে লেআউট। আপনি যদি লেআউটে যান তাহলে এই চার্টের ভিতরে বিভিন্ন ধরনের কিছু কিছু কাজ থাকে, সেই কাজগুলো আপনাকে এই লেআউট অপশন থেকে করতে হবে। আপনি চাইলে এই চার্টের উপরে পিকচার বসাইতে পারবেন, আপনি চাইলে শেপ দিয়ে কোনো কিছু লিখতে পারবেন, আপনি চাইলে টেক্সট বক্স দিয়েও কোনো কিছু লিখতে পারবেন। এখানে আছে চার্ট টাইটেল, আপনি চাইলে এখানে চার্ট টাইটেলও লিখতে পারেন। চার্ট টাইটেল আমাদের এখানে লেখা আছে ডিটেলস স্টক, এখানে কিছু চার্ট টাইটেল আমাদের লেখা আছে।
এটা হচ্ছে চার্ট টাইটেল, মানে আপনি চার্টের টাইটেলটা কোন জায়গায় দিতে চান। চার্ট টাইটেলে ক্লিক করলে এখানে দেখেন দুইটা অপশন, একটা হচ্ছে সেন্টার ওভারলি টাইটেল আর একটা হচ্ছে এবভ চার্ট। আমরা এবভ চার্টে দিয়ে রাখি, মানে চার্টটা উপরের অংশে থাকবে কি এইটা। তারপর আছে অ্যাক্সিস টাইটেল, আপনি যদি এই চার্টটা শিরোনাম দিতে চান তাহলে আপনি শিরোনামও দিতে পারবেন। তাহলে আমি যদি এখানে ক্লিক করি তাহলে নিচে দেখেন এখানে অ্যাক্সিস টাইটেল নামে একটা বক্স আসলো। এখন আপনি এটার ভিতরে চার্টের শিরোনামটা লিখতে পারবেন। যেমন আমি লিখলাম প্রোডাক্ট, ওকে। এরপরে আছে দেখেন লিজেন্ড, মানে আপনার এখানে যে চার্টটা আপনি তৈরি করছেন এখানে লিজেন্ড বলতে কি বোঝানো হচ্ছে, আপনি লিজেন্ডগুলোকে কিভাবে রাখতে চান, মানে আপনি যে চার্টটা তৈরি করেছেন সেই চার্টটা নামটা আপনি কোন সাইডে রাখতে চান। আপনি আপনার ইচ্ছা মতো চার্টের যে কোনো অংশে এটাকে রাখতে পারবেন এই লিজেন্ডের মাধ্যমে। আর আপনি যদি আগের অবস্থানে রাখতে চান তাহলে নানে ক্লিক করেন, তাহলে চার্টের এটা কি আবার চলে যাবে, লিজেন্ডের নামটা আমার এখানে থাকবে না। আবার যদি আপনি আনতে চান তাহলে রাইটে ক্লিক করেন, এই যে এখানে দেখেন লিজেন্ডের নামটা কি চলে আসে। ওকে, তারপর আছে ডাটা লেভেলস, মানে হচ্ছে আপনি যে চার্টটা তৈরি করেছেন এইখানে কিছু ডাটা আছে, যেমন ডাটা কি C P U, mouse, keyboard, pen drive, camera, mobile ইত্যাদি। প্রত্যেকটা পরিমাপ এখানে দেওয়া আছে, প্রত্যেকটা যে সিপিইউ কতটুকু আছে, মাউস কতটুকু, কিবোর্ড কতটুকু, এগুলো শিরোনাম এখানে দেওয়া আছে। আপনি যদি এই তথ্যগুলোকে এই চার্টগুলোর মাধ্যমে মানে এই কলামগুলোর মধ্যে এনে দেখতে চান তাহলে আপনি তাও দেখতে পারবেন। আপনি যদি এই ডাটা লেভেলসে যান, এইখান থেকে যদি সেন্টার ক্লিক করেন তাহলে কোন কলামটার মান কতটুকু এইটা দেখেন এখানে দেখাচ্ছে। এই যে ডাটা লেভেলস আমি সেন্টারে দিছি, এই জন্য এগুলা সেন্টারে দেখাচ্ছে। আমি যদি ইনসাইড ইন দেই তাহলে একটু উপরের দিকে দেখাবে, আমি যদি আউটসাইড বেস দেই তাহলে এটা নিচের দিকে দেখাবে, আমি যদি ডাটা লেভেলস থেকে আউটসাইড ইন দিই তাহলে এগুলো বাহিরের সাইডে দেখাবে।
যদি আমি না চাই তাহলে ডাটা লেভেলস থেকে নানে ক্লিক করবো, সরাসরি চলে যাবে। ওকে, এরপরে আছে হচ্ছে ডাটা টেবিল। আপনি চাইলে এই এই চার্টগুলোকে টেবিলের আকারেও দেখতে পাবেন। এই চার্টগুলো কলামগুলোর নিচে একটা টেবিল আসবে, আপনি টেবিলের নিচেও এগুলো দেখতে পারবেন। তাহলে আমি যদি ডাটা লেভেলসে যাই, শো ডাটা লেভেলে ক্লিক করি, তাহলে দেখেন নিচের দিকে একটা টেবিল তৈরি হয়ে গেছে। এখানে দেখাচ্ছে সিপিইউর পরিমাণ কত, মাউসের পরিমাণ কত, কিবোর্ডের পরিমাণ কত, পেন ড্রাইভের পরিমাণ কত, ক্যামেরার পরিমাণ কত, মোবাইলের পরিমাণ কত। ওকে, এরপরে আসেন আপনি এই চার্টের মধ্যে এই যে লেখাগুলো আছে এগুলাকে আবার বড় ছোট, লেখার সাইজগুলোকে বড় ছোট করতে পারবেন। আপনি যদি এভাবে ক্লিক করেন, ক্লিক করার পরে আপনি যদি হোমে যান, এই হোম থেকে এইখানে লেখার সাইজ বড় ছোট করতে পারবেন। ঠিক আছে, এটা হলো কলাম চার্টের কাজ। আপনি চাইলে এখানে পাই চার্ট আনতে পারবেন। পাই চার্ট কিভাবে আনবেন? ধরেন আমি এখানে এখন তিনটা রাখলাম, তিনটা ডাটাকে সিলেক্ট করলাম, ইনসার্টে গেলাম, এখান থেকে দেখেন এখানে লেখা আছে পাই চার্ট। ধরেন আমার এই চার্টটা দরকার, আমি যদি এখানে ক্লিক করি তাহলে এই চার্টটা এখানে আসবে। এখানে এখানে দেখাচ্ছে পেন ড্রাইভ, ক্যামেরা, মোবাইল। আমি যদি এই ডাটাগুলোকে এটার উপর দেখতে চাই তাহলে লেআউটে যাব, ডাটা টেবিলে ক্লিক করে সেন্টারে ক্লিক করবো। দেখেন আমার এখানে তিনটা ডাটাই এখানে শো করতেছে। এখন যদি আমি টান দেই তাহলে এগুলো দেখেন সবগুলা আলাদা আলাদা হয়ে যাবে। তো বন্ধুরা, আপনি যদি চান তাহলে আপনার এক্সেলের ডাটাগুলোকে এইভাবে চার্ট আকারে দেখাইতে পারবেন। তো আশা করি ভিডিওটি দেখে আপনারা চার্টের বস হয়ে যাবেন। তাহলে আজ এই পর্যন্তই, আগামীকাল আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সেই পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর বেশি বেশি প্র্যাকটিস করবেন। ধন্যবাদ সবাই।